আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম জাদি ব্র্যান্ডের সুতি কালেকশন, পিওরের ওড়না, একেবারে এক্সক্লুসিভ এর মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। ফার্স্টে একটি দিয়ে ট্রাই করব আমরা। ফার্স্টে একটি কালার, খুবই সুন্দর একটি কালার, পিঙ্কিশ কালার টাইপের, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ এর মধ্যে ডিজাইন গুলো আনকমন ডিজাইনের, খুবই এক্সক্লুসিভ কালেকশন গুলো একবারে নতুন নিয়ে আসলাম আপনাদের মাঝে, খুবই সুন্দর। আমাদের এগুলো একেবারে এক্সক্লুসিভ এর মধ্যে আসছে। এর মধ্যে সাথে পাচ্ছেন আপনি প্যানেল পাচ্ছেন, খুবই চমৎকার একটি প্যানেলের মধ্যে পাচ্ছেন। এগুলো লাগাবেন, খুবই সুন্দর লাগবে। এক্সক্লুসিভ এর মধ্যে কটন কালেকশন, জাদি ব্র্যান্ডের, একেবারে এক্সক্লুসিভ। হ্যাঁ, এটা পড়তেছে পাড়ের, খুবই সুন্দর একটি লেস পাচ্ছেন, চমৎকার ডিজাইনের, খুবই সুন্দর একটি কালেকশন। আমাদের Joutho collection আপনাদের মাঝে নিয়ে আসলো জাদি ব্র্যান্ডের সেই রকম খুবই সুন্দর চমৎকার দোপাট্টাটা পিওরের মধ্যে, খুবই সুন্দর, একেবারে পিওরের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। হ্যাঁ, নেক্সট একটা দেখান কালার গুলো। এই একটা কালার, নেভি ব্লু টাইপের কালার, সি গ্রিন আছে, নেভি ব্লু আছে, ফুল আছে, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, এক্সক্লুসিভ, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলা, খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমরা অনেক পরে জানাবো, আগে ভিডিওটা শুরু করলাম। জাস্ট দেখেন এক্সক্লুসিভের মধ্যে এগুলা গলার কাজগুলো আনকমন একটি কাজ, একেবারে আনকমন ডিজাইন, জাদি ব্র্যান্ডের। পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটি ডিজাইন পাড়ের মধ্যে লাগাবেন, আপনাদের মতো করে আপনারা বানিয়ে নেবেন, ঠিক আছে? Exclusive collection. হ্যাঁ, দোপাট্টাটা খুবই সুন্দর, এগুলা দোপাট্টার কথা না বললেই নয়, এগুলা খুবই চমৎকার দোপাট্টা হয় এগুলা পিওরের মধ্যে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে, খুবই চমৎকার একটি দোপাট্টা। স্ক্রিনশট নিয়ে রাখবেন, অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে রাখবেন ভালো করে। জি, পরেরটা দেখান। হ্যাঁ হ্যাঁ, এগুলা ব্যাক পার্টে যাচ্ছি না, ব্যাক পার্টটা প্লেন হবে ওই রকমই, একবারে সেম প্রিন্টের মধ্যে হবে। ব্যাক পার্ট আর দেখাচ্ছি না, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখাতে গেলে বড় হয়ে যায় ভিডিওগুলো। এগুলো এক্সক্লুসিভের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের জাদি ব্র্যান্ডের পিওর ওনার ড্রেসগুলো, বা হান্ড্রেড পার্সেন্ট সুতির কালেকশন কিন্তু, একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি। ওগুলা শপে এসে যদি দেখতে চান দেখে নিতে পারবেন, দেখে দেখে পারচেস করতে পারবেন। এগুলা খুবই চমৎকার ডিজাইনের গলাগুলো, নেক গুলো দেখেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ, এটা পাচ্ছেন নিচে পায়ের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইনের লেস পাবেন, এটা আপনি লাগায় নেবেন, মতো করে আপনি বানায় নেবেন।
এটা পাচ্ছেন, এটা সাইডে আসবে হাতার সাইডে। হ্যাঁ, এটা পায়জামার কাপড়টা খুবই কটন, পরে সফটের মধ্যে। এই যে চমৎকার দোপাট্টা পাচ্ছেন পিওর ওড়নার ভিতর, খুবই চমৎকার জোস কালেকশন। এখনই চলে আসুন Joutho collection. স্ক্রিনশট নিতে ভুলবেন না, স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রতিটা কালারই খুবই সুন্দর, খুব চমৎকার চমৎকার কালেকশন। এক্সক্লুসিভের মধ্যে এগুলা জাতি ব্র্যান্ডের একেবারে নিউ, একেবারে নিউ কালেকশন। এগুলো আপনাদের মতো করে আপনারা বানায় নেবেন। হাতার কাপড়টা আলাদা পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা সেম হবে, হাতার কাপড়গুলো আলাদা পাবেন। দেখার মতো খুবই চমৎকার ডিজাইন। এটা গলার কাজটা দেখেন, খুবই সুন্দর একটা কাজ, আপনাদের মতো করে আপনারা বসায় নেবেন। এক্সক্লুসিভের মধ্যে এই যে হাতার কালেকশন গুলো, হাতার একেবারে গর্জিয়াস হবে। এটা নিচে, ঠিক আছে? এই একটা পায়জামা পাচ্ছেন একবারে কটনের মধ্যে, একবার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পায়জামা গুলো পাচ্ছেন। এই যে চমৎকার দোপাট্টা, জোস কালেকশন, পিওর ওড়নার ভিতরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না। শপে এসে এসে দেখে দেখে নিতে পারবেন। অনলাইনে নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমরা আপনার ঘরে পাঠিয়ে দেবো। ওকে, পরে একটি কালার সি গ্রিন টাইপের, খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, দেখার মতো এগুলো এক্সক্লুসিভ। এটা পাচ্ছেন আপনার হাতার মধ্যে বসাবেন, ঠিক আছে? এটা পাচ্ছেন গলার নেকে, খুবই সুন্দর ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার, ফার্স্টে একটা কালার দেখালাম, ওই একটা কালার, এই একটা কালার, খুবই চমৎকার। এটার পায়জামাটাও সেম থাকবে, কটন ফ্যাব্রিক আর পিওর ওড়নার ভিতরে। দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই, এগুলো দোপাট্টার কথা না বললেই নয়, খুবই চমৎকার দোপাট্টা হয় পিওরের মধ্যে, একেবারে পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না। স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা আমি এখনই বলে দিব, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে থাকছে। পাইকারি নিতে হলে যোগাযোগ করবেন আমাদের সাথে।
স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আপনারা পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার আছে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, খুবই চমৎকার, প্রত্যেকটা খুবই সুন্দর, একেবারে আনকমন কালেকশন। দেখে দেখে পারচেস করবেন। এটা আপনার লেসটা হাতায় বসবে, এটা ক্যাটালগ দেখে দেখে আপনার লাগাবেন। প্রত্যেকটার সাথে একটি করে ক্যাটালগ পাবেন, জাদি ব্র্যান্ডের একটা ক্যাটালগ পাবেন, কটনের মধ্যে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর দোপাট্টার কথা না বললেই না, একেবারে খুবই চমৎকার কালেকশন, দেখার মতো, এক্সক্লুসিভের মধ্যে এগুলা। এই দোপাট্টাটা পিওরের মধ্যে, একেবারে পিওর, সফট পিওর, দেখে দেখে পারচেস করবেন। হ্যাঁ, পরে একটি কালার, শেষ সময়। তো প্রাইসটা থাকছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর যদি পাইকারি নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের শপে। এখনই চলে আসুন Joutho collection-এ, আপনাদের মাঝে একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখে দেখে পারচেস করেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, আনকমন আনকমন কালার। সাথে যে আপনার লেস পাচ্ছেন, প্রত্যেকটার সাথে লেস পাবেন, প্রত্যেকটা তাও লেস ছাড়া আসে না। এগুলো প্রত্যেকটা আমরা আনকমন ডিজাইন গুলো আনছি, দেখে দেখে পারচেস করেছি আমরা, এগুলো দেখার মতো, এগুলো এক্সক্লুসিভ কালেকশন। পাজামা কাপড়টা সেম ফ্যাব্রিকের থাকছে, কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এক্সক্লুসিভ ডিজাইনের একেবারে আনকমন দোপাট্টা। এগুলো পিওরের মধ্যে, একেবারে পিওর ওড়না, খুবই সফট কাপড় এগুলা। আপনি এসে দেখে ধরে তারপর পারচেস করবেন। অনলাইনে বিশ্বস্ত একটা অনলাইন শপ আমাদের, ওগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। পাইকারি নিতে হলে যোগাযোগ করুন। হ্যাঁ, পরে কালারটি দেখেন, কালারটা খুবই সুন্দর। এটা এটারই কালার, দুইটা কালার, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন এগুলো, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুবই সুন্দর কালেকশন। দেখে দেখে নিবেন, কালার গুলো খুবই জোস কালার। এটা আপনার একটু চকলেট টাইপের, একটু হালকা চকলেট টাইপের কালারটা খুবই সুন্দর, দেখার মতো কালার এগুলো। আপনারা বলছেন নতুন নতুন কালেকশন আনার জন্য, এগুলো আমরা আপনাদের জন্য এনেছি। দেখে দেখে পারচেস করতে পারবেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। লাস্ট কালার গুলো দেখাচ্ছি আপনার, লাস্ট একটা কালার খুবই চমৎকার কালার, দেখে দেখে পারচেস করবেন, স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। পিওর ওড়নার ভিতরে, এই যে ওড়নাটা পিওর, খুবই চমৎকার ওড়না, খুবই চমৎকার। এসে ধরে ধরে পারচেস করতে পারবেন, একেবারে আনকমন ডিজাইন, জাদি ব্র্যান্ড। স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। আমাদের শপ নাম্বার হচ্ছে Joutho collection, একের উনষাট বাই ষাট, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।